হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো এটা হলো বাসমতি চাল। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব বিরিয়ানির রেসিপি। তো 1 ঘন্টা আগে চালটাকে আমি ভিজিয়ে দিয়েছি। আমি যেভাবে ঘরে সবসময় রান্না করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে মাংসটাকেও ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে দিলাম। এখানে এভারেস্টের বিরিয়ানি মশলা, ঘি আর গোলাপ জল রয়েছে। তো চালটা 1 ঘন্টা পরে আমি ভাতটা বসিয়ে দিলাম। ভাতের মধ্যে দিয়ে দিলাম আস্ত এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সাদা তেল। তো এবারে ভাতটা আস্তে আস্তে ফুটতে থাকুক। এই চালটা তো ফুটতে বেশি সময় লাগে না। এখানে আমি আবার এবার মাংসটাকে রেডি করার জন্য তেল দিয়ে দিলাম, তেলের সঙ্গে ঘি দিয়ে দিলাম। এখানে আলুটাকেও কেটে নিলাম। আলুটা আমি ঘরে যখনই রান্না করি সেদ্ধ করি না, আলু ভাজার সঙ্গে সেদ্ধ হয়ে যায়, মাংস কষাতে কষাতে সেদ্ধ হয়ে যায়। তো তেলের মধ্যে দিয়ে দিলাম আস্ত এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। ভাজা হয়ে যাওয়ার পরে আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এখানে তো আমি হলুদ ব্যবহার করব না। তো ভাতটাও আমার হয়ে গেছে নামানোর মতো। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মাংসটাও ভিজে গেছে আমার। দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদমই আমি ভাজা ভাজা করব না, স্লাইট একটু ব্রাউন কালার হলেই নামিয়ে নেব। ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমি মাংসটাকে দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করলাম, স্বাদ মতো নুন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে 3 মিনিটের মতো একটুখানি ঢেকে দিলাম। মাংসটা হাফ দেখা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজকে আমি ব্লেন্ড করে নিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার আমি মশলা ইউজ করব আদা রসুনের পেস্ট, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তেমন কোনো মশলা এখানে ব্যবহার করার প্রয়োজন নেই। ভাতটাও নামানো হয়ে গেছে। এবারে ভাতের মধ্যে ঘি ছড়িয়ে দিলাম। ভাতগুলোকে আমি একটু ঘিটাকে একটু মিক্স করে নিচ্ছি। এদিকে মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম লিকুইড দুধ। আমি ঘরে যখনই রান্না করে থাকি আমি টক দই ব্যবহার করি না, কারণ পরবর্তীতে কিছুটা থাকলে টক দইটা দিলে ওই খাবারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আমি যখনই করে থাকি লিকুইড দুধেই ব্যবহার করে থাকি, আর এটাই মনে হয় আমার থেকে বেশি ভালো লাগে। তো এবার ভাতের মধ্যে আমি ব্যবহার করব এভারেস্টের বিরিয়ানি মশলা। হাফটা দিয়ে দিলাম ভাতে আর হাফটা দিয়ে দিলাম কষা মাংসতে। মাংসটা একদম রেডি হয়ে গেছে আমার। লাস্ট দিয়ে দেব গোলাপ জল। এখানে আমি কোনো জলে ব্যবহার করিনি, একদম লো ফ্লেমে মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আলু টালু সব একসঙ্গে সুন্দর মতো দেখতে পাচ্ছ বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। মাংসটা একদম সম্পূর্ণ রেডি। এবারে মিক্স করার জন্য আমি চলে এলাম। তো কিছুটা ভাত কিছুটা মাংস দিয়ে পরপর পরপর আমি বিরিয়ানিটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবো। তো মিক্স করার পরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, ডিমটা, সিদ্ধ ডিমটাকেও আমি সাজিয়ে দিলাম উপরে, আর একটু গোলাপ জল দিয়ে দিলাম। কেওড়ার জলটা ঘরে শেষ হয়ে গেছে, নাহলে কেওড়ার জল দিলেও ভালো লাগে। তো তারপরে উনুনে আমি চাটুটা বসিয়ে গরম হয়ে যাওয়ার পরে গামলাটা বসিয়ে দিলাম, একটু দমে দিলাম, ব্যাস একদম সম্পূর্ণ বিরিয়ানি রান্না রেডি। তো বন্ধুরা সবাই চলে এসো, অনেকটাই রান্না হয়েছে সবার জন্য।